নমস্কার বন্ধুরা, DEBNATH চ্যানেলের পক্ষ থেকে সমস্ত বন্ধুদেরকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে আমি খুবই সুন্দর আর মজাদার একটি স্ন্যাক্সের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা বাচ্চা থেকে বড় সবারই কিন্তু খুবই পছন্দ হবে, আর বাচ্চাদের তো এটা খুবই পছন্দ হবে, এটা দেখতেই এত সুন্দর। বন্ধুরা, এখানে আমি এক বাটি সুজি নিয়েছি। সুজিটা একটু মোটা দানার, সেই জন্য মিক্সিতে একটু এটা পিষে নিচ্ছি। আপনারা চাইলে সরু দানারও সুজি নিতে পারেন। সরু দানা সুজি নিলে কী হবে, মিক্সিতে আর গুঁড়ো করে নিতে হবে না। এই সুজির সাথে দিয়ে দিচ্ছি 2 চামচ চালের গুঁড়ো। সুজি আর চালের গুঁড়োটা একসঙ্গে একটু পিষে নেব। বন্ধুরা, এটা মিক্সিতে পিষে নিলে কী হবে, দুটো একসঙ্গে মিশে যাবে আর দুটো সমান হয়ে যাবে, একদম গুঁড়ো হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এটা মিক্সিতে আমি গুঁড়ো করে নিয়েছি, খুব সুন্দরভাবে মিহি হয়ে গেছে। এবার এই রেসিপিটা তৈরি করব। বন্ধুরা, এই রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে। দিয়ে দিলাম 3 থেকে 4 চামচের মতো সর্ষের তেল। এই সর্ষের তেলের মধ্যে এবার দিয়ে দেবো একে একে সব মশলাগুলো। প্রথমে সর্ষের তেলটা ভালো করে ফ্রাই প্যানে ছড়িয়ে নিয়ে তেলটা ভালো করে গরম করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা সর্ষে। এখানে আমি অল্প পরিমাণে সাদা সর্ষে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সাদা জিরে। এই সাদা সর্ষে আর জিরেটা একটু ভেজে নেব। বন্ধুরা, এটা খেতে কিন্তু খুবই টেস্টি, আপনারা অবশ্যই একবার এই রেসিপিটি তৈরি করে নেবেন। এবার এখানে দিয়ে দিলাম ছোট ছোট দুটো পেঁয়াজ কুচি করে। পেঁয়াজটা এবার একটু লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, এই রেসিপিটি আপনারা অনেক দিন ফ্রিজে রেখে স্টোর করতে পারবেন। এই একটা সুবিধে যে স্টোর করে রাখলে যখন তখন বাচ্চারা চাইলে ফ্রিজ থেকে বের করে আপনারা ভেজে এটা দিয়ে দিতে পারবেন। এবার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। এবার এই শুকনো মশলা দিয়ে পেঁয়াজটা আরও 2 মিনিটের মতো ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা কুচি আর কিছু ধনে পাতা। এগুলো পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি। এবার এখানে আমি দুটো আলু সিদ্ধ করে রেখেছি। আলুগুলো আমি হাত দিয়ে আগেই মেখে রেখেছি। এই আলুগুলো পেঁয়াজের সঙ্গে দিয়ে দিলাম। পেঁয়াজের সঙ্গে দিয়ে আমি ভালো করে আলুটাও কষিয়ে নেব। আলু দিয়ে আমি একটা সুন্দর পুর তৈরি করে নিয়েছি। এবার একটা প্লেটে নামিয়ে এটা ঠান্ডা করে নেব। বন্ধুরা, এটা খেতে কিন্তু খুবই মজাদার।
দেখুন বন্ধুরা, পুরটা ছড়িয়ে নিয়ে ঠান্ডা করে দিলাম। এবার ওই ফ্রাই প্যানেই আমি এক বাটি জল দিয়ে দিলাম। আমি এক বাটি সুজি নিয়েছিলাম আর এক বাটি জল নিয়ে নিলাম। এই জলটা গরম হতে দিয়ে দিলাম একটু লবণ আর একটু জোয়ান। জোয়ানটা আমি একটু হাতে গুঁড়ো করে দিলাম। এবার অল্প অল্প সুজিটা জলের মধ্যে দিয়ে দেবো আর এইভাবে নাড়িয়ে দেবো। বন্ধুরা, আপনারা কিন্তু ভুল করবেন না, একসঙ্গে কিন্তু পুরো সুজিটা ঢেলে দেবেন না জলের মধ্যে, তাহলে কিন্তু সুজিটা দলা পাকিয়ে যাবে, রেসিপিটা তৈরি করতে খুবই অসুবিধা হবে। এইভাবে অল্প অল্প করে তিনবার বা চারবারে সুজিটা জলের মধ্যে দিয়ে এভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আর আপনারা খেয়াল রাখবেন, এক বাটি সুজির জন্য কিন্তু এক বাটি জলই এখানে ব্যবহার করতে হবে। এই দেখুন, আমি এখানে তিনবার চারবারে সুজিটা দিয়ে দিয়ে আস্তে আস্তে আমি এইভাবে নেড়ে নিচ্ছি। এখানে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। অফ করে দিয়ে এইভাবে আমি অল্প অল্প সুজিটা দিয়ে সুজির একটা ডো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, সমস্ত সুজিগুলো জলের মধ্যে ঢেলে দিলাম। এবার এইটাকে একটু নাড়াচাড়া করে নেব। খুন্তি দিয়ে খুব সাবধানে সুজিটাকে নাড়াচাড়া করে নিতে হবে। এবার এই সুজিটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিট পরে সুজিটা একদম রেডি হয়ে গেছে। সুজিটা সমস্ত জল সোপ করে নিয়েছে। এবার সুজিটাকে একটা প্লেটে নামিয়ে নিয়ে অল্প অল্প গরম থাকতে কিন্তু সুজিটাকে হাত দিয়ে ভালো করে আটার মতো মেখে নিতে হবে। খেয়াল রাখবেন সুজিটা যাতে এখানে ঠান্ডা না হয়ে যায়। ঠান্ডা হয়ে গেলে কিন্তু আর এটা ডো তৈরি হবে না। ডো তৈরি করতে গেলে খুবই অসুবিধা হবে। সেজন্য হালকা গরম থাকতে কিন্তু হাত দিয়ে এটা সুন্দর করে আটার মতো মেখে নিতে হবে। খুব সহজেই কিন্তু আপনারা এটা তৈরি করে নিতে পারবেন। বন্ধুরা, একবার হলেও এই রেসিপিটি বাড়িতে তৈরি করবেন। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে ডোটা তৈরি হয়ে গেল। এইভাবে হাত দিয়ে ডলে ডলে নিয়ে ডোটা রেডি হয়ে গেছে। এবার ডোটাকে আমি তিনটে ভাগে ভাগ করে নেব। একটা ভাগ নিয়ে আমি এবার রুটির মতো এটা বেলে নেব। এখানে কিন্তু রুটির মতো বেলার জন্য কোনো আটার গুঁড়ো দিতে হবে না, এমনিতেই এটা এভাবে বেলে নেওয়া যাবে। দেখুন বন্ধুরা, পুরো রুটির মতো তৈরি করে নিয়েছি। রুটির থেকে একটু মোটা করে নিয়েছি। এবার একটা গ্লাসের সাহায্যে এইভাবে গোল গোল করে কেটে নেব। এই স্ন্যাক্সটা স্টোর করে রাখার সুবিধা আছে বলেই কিন্তু আপনারা সহজে এটা তৈরি করে রাখতে পারবেন। বাচ্চারা যখনই চাইবে বা বাড়িতে কোনো গেস্ট আসলে বা নিজেদের জন্য চায়ের সঙ্গে খাওয়ার জন্য আপনারা এটা ঝটপট বাড়িতে ভেজে নিয়েই সুন্দরভাবে খেতে পারবেন। দেখুন বন্ধুরা, এইভাবে চার টুকরো আমি করে নিয়েছি।
প্রত্যেকটা টুকরোকে কিন্তু আবার এভাবে উল্টে দিতে হবে। এবার যে আলুর পুরটা আমি তৈরি করে নিয়েছিলাম, হাতের সাহায্যে এভাবে ছোট ছোট করে গোল করে নেব। গোল করে নিয়ে এবার এক একটা যে আমি সুজি দিয়ে রুটির মতো তৈরি করে নিয়েছি তার উপরে বসিয়ে দেব। এভাবে রুটির আলুটাকে একটু গোল করে নিয়ে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এবার আঙুল দিয়ে একটু চেপে চেপে যে দেবো, যাতে এটা খুব সুন্দরভাবে আটকে যায়। এবার এই আলুর ওপরে একটু সস লাগিয়ে দিলাম খাওয়ার সময়, যাতে মুখে একটু টক মিষ্টি ভাব আসে, তাহলেই কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করবে। দেখুন বন্ধু, এবার আর একটা সুজির রুটির টুকরো নিয়ে এইভাবে চেপে চেপে দিলাম। প্রত্যেকটি কিন্তু আমি এইভাবে তৈরি করে নেব। এবার হাতের সাহায্যে এইভাবে একটু চেপে চেপে দেবো। দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে। এবার সবগুলো তৈরি করা হয়ে গেছে। এবার গ্যাসের উপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, একটু সাদা তেল দিয়ে দিলাম। অল্প তেলেই কিন্তু এটা ভাজা হয়ে যাবে। দেখুন একটা একটা করে আমি তেলের মধ্যে এগুলো দিয়ে দিলাম। এগুলো এবার উল্টে পাল্টে নিয়ে এগুলো ভেজে নেবো। এগুলো কিন্তু কোনো লাল করার প্রয়োজন নেই, কারণ এগুলো সুজিটাও আগে সেদ্ধ হয়েছিল, ভেতরে আলুটা সেদ্ধ হয়ে আছে। অল্প অল্প করে এইভাবে উল্টে পাল্টে নিলেই কিন্তু খুব সুন্দর একটা স্ন্যাক্স রেডি হয়ে যাবে। সন্ধেবেলা চায়ের সাথে তো এটা একদমই জমে যাবে। দেখুন বন্ধুরা, এগুলো সবগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা একটা করে আমি নামিয়ে নিলাম। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। একটা আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর দেখতে হয়েছে। বন্ধুরা, এটা গরম গরম খেতে কিন্তু একদম দুর্দান্ত। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। পরে দেখা হবে নতুন একটি রেসিপির সঙ্গে।